প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা জানব বৈশাখ মাসের একটি বিশেষ ব্রত বরুথিনী একাদশীর গল্প, মাহাত্ম্য এবং এই ব্রতের সঠিক পালনের নিয়ম। একাদশী মানেই ভগবান বিষ্ণুর পরম আশীর্বাদের দিন। তবে বরুথিনী একাদশী আবারও একটু বেশি রহস্যময় ও ফলপ্রসূ। চলুন এই পুণ্যময় কাহিনী শুরু করি। কাহিনী শুরু। পুরাকালে মহর্ষি বেদব্যাস যখন পৃথিবী জুড়ে ধর্ম ও অধর্মের মধ্যে তফাৎ ব্যাখ্যা করছিলেন, তখনই একদিন পাণ্ডব রাজা যুধিষ্ঠির জানতে চান, হে মহর্ষি, বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি? এই ব্রতের মাহাত্ম্যই বা কি? বেদব্যাস মুনির মুখে তখন ফুটে ওঠে এক অপূর্ব কাহিনী। তিনি বলেন, হে রাজন, এই একাদশী বরুথিনী নামে পরিচিত। এই পবিত্র ব্রত পালন করলে সমস্ত পাপ বিনাশ হয়। মানুষের জীবনে যত বন্ধন, কষ্ট, আর্থিক সংকট, মানসিক অস্থিরতা সবকিছু কাটিয়ে জীবনে আসে শান্তি ও সমৃদ্ধি। এই ব্রত পালনে ভগবান বিষ্ণু নিজে আশীর্বাদ প্রদান করেন। বরুথিনী অর্থ কি? বরুথিনী শব্দের অর্থ বর্মধারী বা সুরক্ষা কবচযুক্ত। এই ব্রতের ফলে জীবনের উপর নেমে আসা সমস্ত অদৃশ্য বিপদ দূর হয় এবং একজন ভক্তকে আত্মরক্ষা ও শান্তির সুরক্ষা কবচ দেয়। পুরানো কথা ভগবান বিষ্ণুর বাণী। বেদব্যাস বলেন, এই ব্রতের মাহাত্ম্য বর্ণিত হয়েছে ভবিষ্যোত্তর পুরাণে। একবার রাজা মান্ধাতা, যিনি ছিলেন সত্যব্রতী, ধর্মপরায়ণ ও পরোপকারী, এক দুর্বিষহ দুর্ভিক্ষের কবলে পড়েন। রাজ্যের প্রজারা অভুক্ত, দুঃখী। তখন এক ঋষি তাকে বরুথিনী একাদশী ব্রত পালনের উপদেশ দেন। রাজা নিষ্ঠার সঙ্গে এই ব্রত পালন করেন এবং কয়েকদিনের মধ্যেই রাজ্যের দুর্ভিক্ষ কেটে যায়, বর্ষা শুরু হয়, শস্য উৎপাদন হয়, প্রজাদের মুখে হাসি ফোটে। এই গল্প প্রমাণ করে যে বরুথিনী একাদশী শুধু ব্যক্তিগত সুখ সমৃদ্ধি নয়, সমাজ ও দেশের মঙ্গলও আনতে পারে। বরুথিনী একাদশী 2025 সালে কবে? 2025 সালের বরুথিনী একাদশী পড়েছে 24শে এপ্রিল বৃহস্পতিবার, বাংলা 10 বৈশাখ 1432 বঙ্গাব্দ। পার্থিব তিথি একাদশী শুরু 23শে এপ্রিল রাত 8টা 40 মিনিটে, একাদশী সমাপ্তি 24শে এপ্রিল সন্ধ্যা 10টা 15 মিনিটে। পার্থিব পারণ সময় 25শে এপ্রিল সকাল 5টা থেকে সকাল 7টা 20 মিনিটের মধ্যে পারণ শুভ। বরুথিনী একাদশী ব্রত পালনের নিয়মাবলী। 1. উপবাস এবং একাগ্রতা। একাদশী ব্রতের মূল মন্ত্র হল উপবাস। পারলে নির্জলা, পানিহীন উপবাস, না পারলে ফলাহার। 2. প্রভাতে স্নান ও শুদ্ধতা। সকালবেলা স্নান সেরে বিশুদ্ধ পোশাক পরে বিষ্ণুদেবের ধ্যান করা। 3. বিষ্ণু পূজা। শ্রীবিষ্ণুর সামনে তুলসী পাতা সহ প্রদীপ, ধূপ, ফল ও প্রসাদ নিবেদন। বিশেষ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায়।
এই মন্ত্রের জপ একাধিকবার করুন। 4. রাত্রি জাগরণ। এই একাদশীতে রাতে ভগবান বিষ্ণুর কীর্তন ও নাম জপ করা বিশেষ পুণ্যজনক। 5. পরদিন পারণ। দ্বাদশী তিথিতে শুদ্ধভাবে স্নান করে গরিব ব্রাহ্মণকে অন্ন, কাপড় ও দক্ষিণা দান করে নিজে প্রসাদ গ্রহণ। বরুথিনী একাদশীর ফল ও মাহাত্ম্য। এই ব্রত পালনে হাজারো যজ্ঞের ফল লাভ হয়, পূর্বজন্মের সমস্ত পাপ নাশ হয়, সাংসারিক বাধা বিপত্তি দূর হয়ে সুখ সমৃদ্ধি আসে, দেবলোকে স্থান লাভ হয় এবং মোক্ষ লাভের পথ সুগম হয়। এই ব্রতের মাহাত্ম্য এতই শক্তিশালী যা কেবল আত্মিক শান্তি নয়, পার্থিব সমৃদ্ধিও আনতে সক্ষম। বিশেষ বিশ্বাস, বরুথিনী একাদশী পালনে ভগবান বিষ্ণু নিজের বরুথিনী রূপে ভক্তকে সকল প্রকার দুর্ঘটনা, রোগ, শোক ও শত্রুর হাত থেকে রক্ষা করেন। প্রিয় দর্শক, বরুথিনী একাদশী ব্রত শুধু একটি ধর্মীয় আচার নয়, এটি আমাদের আত্মার একটি পরিশুদ্ধি যাত্রা। এই দিন বিষ্ণু নাম স্মরণ করলে সমস্ত পাপ নাশ হয়, জীবনে নতুন আশার আলো জ্বলে ওঠে। আপনার জীবনেও যদি সুখ, শান্তি ও সমৃদ্ধি চান, তবে বরুথিনী একাদশীর এই ব্রত অবশ্যই পালন করুন। আপনাদের জন্যই এই পুণ্যময় কাহিনী। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটি শেয়ার, লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভগবান বিষ্ণুর কৃপা আপনাদের ওপর বর্ষিত হোক। সবাইকে বরুথিনী একাদশীর অগ্রিম শুভেচ্ছা। সবাই আমার সাথে একবার বলুন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।